আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতু। আশা করি সবাই ভালো আছেন। তো আমি যে বলছিলাম আপনাদের সামনে একজনকে নিয়ে আসবো যে নাকি ইন্ডিয়া হয়ে তারপর আপনার ইটালি হয়ে ফ্রান্স আসছে বাংলাদেশ থেকে। তো অবশেষে সেই অতিথিকে আমার স্টুডিওতে নিয়ে আসলাম। তো আজকে আমি আপনাদের সাথে তার পরিচয় করিয়ে দেবো এবং সে আপনাদের বিস্তারিত বলবে যে কিভাবে সে ফ্রান্সে আসছে। তো সে চায় না তার ফেসটা যাতে আমি ইউটিউবে শো করি, তো এই জন্য তার ছবিটা আমি ইচ্ছে করে ব্লার করে দিছি। তো যারা আমার এই ভিডিওটা দেখতেছেন অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন আর পাশে থাকা বেল আইকনটা অন করে দিবেন যাতে আমি ভিডিও দেওয়ার সাথে সাথে আপনাদের কাছে পৌঁছে যায়। আমি সবসময় নতুন নতুন ইনফরমেশন দেওয়ার চেষ্টা করি আপনাদের। আর ভিডিওটি যদি ভালো লাগে একটি লাইক করে দিবেন, আর যদি তার কাছে আপনাদের কোনো কোশ্চেন থাকে অবশ্যই সেই কোশ্চেনগুলো আপনারা কমেন্টের নিচে করে দেবেন। এর নেক্সট টাইম এই অতিথির সাথে কথা বলে আপনাদের অবশ্যই সেই কমেন্টগুলোর উত্তর দেওয়ার চেষ্টা করব। তো এখন আমি আর সময় নষ্ট করবো না, চলে যাব অতিথির কাছে।
ধন্যবাদ সবাইকে। আজ ভাইয়ের সাথে আমি বাংলাদেশ থেকে ফ্রান্স আসার যে জার্নিটা সেটা নিয়ে বিস্তারিত আলাপ আলোচনা করব আর আপনাদের সবকিছু বলার চেষ্টা করব। ভিডিওটা পুরো দেখার চেষ্টা করবেন, ভিডিওটা মাঝখান থেকে স্কিপ করবেন না, কারণ স্কিপ করলে আপনি ভিডিওটা পুরোপুরি বাংলাদেশ থেকে ইন্ডিয়া পর্যন্ত আমি ভিসার মাধ্যমে আসা হয়েছে আমার। তারপরে ওখান থেকে আমার বাংলাদেশের দালাল ছিল, দালালের মাধ্যমে ওখান থেকে আরেক দালাল ছিল তার পরিচিত, সে আমাদের রিসিভ করে। রিসিভ করার পরে সে আমাদের নিয়ে যায় এক জায়গায়। তাই জায়গাটার নাম ঠিক বলতে পারবো না, কারণ ইন্ডিয়ার সব জায়গা আমি চিনি না। তাই সেই জায়গায় আমাদের নিয়ে গেছে। নিয়ে যাওয়ার পরে সেই জায়গায় আমাদের 15 দিনের মতো ওখানে আমাদের রাখছে। আমরা টোটাল ওখানে 150 জন মানুষের মতো ছিলাম। তো সেখান থেকে আমাদের পরবর্তীতে এক জাহাজ ওরা কন্ট্যাক্ট করলো না কি করলো আমরা বলতে পারি না, জাহাজের মাধ্যমে আমাদের ইতালি পর্যন্ত পৌঁছায়।
ইন্ডিয়াতে যখন আসছিলেন, তো ইন্ডিয়াতে যখন আসছেন আপনি কি মানে বাংলাদেশের যে ভিসা প্রসেসিং আছে বৈধভাবে আপনার পাসপোর্ট দিয়ে তারপর ইন্ডিয়াতে আসছেন?
হ্যাঁ, আমার বাংলাদেশ থেকে ভিসার মাধ্যমে ইন্ডিয়া আসছি।
বাংলাদেশের থেকে আপনারা কি ডাইরেক্ট দালাল কন্ট্যাক্ট করে তারপরে আপনি আসছেন, নাকি আপনি ইন্ডিয়া এসে তারপর দালাল খুঁজে নিছেন?
না, আমি বাংলাদেশ থেকে আমার দালালের সাথে কথা বলে আসছি। সে আমাদেরই ওই আরেক দালাল তার পরিচিত, সে তার কাছে ডাইরেক্ট আমরা ইন্ডিয়া পর্যন্ত পৌঁছানোর পরেই সে আমাদের ওখান থেকে রিসিভ করে নিয়ে গেছে।
তারপর নিয়ে গেছেন মানে এক জায়গায় যেখানে বললেন 150 জন মানুষ ছিল বা এরকম আনুমানিক। তো এখানে যে ছিলেন আপনারা কিসের মধ্যে ছিলেন? কোনো হোটেলে ছিলেন বা কোনো আপনার মানে কোনো ক্যাম্পিং এ ছিলেন?
হোটেল না, একটা
এ ভাই যেটা বলতে চাইছে যে সর্বপ্রথম সে যখন ইন্ডিয়াতে আসে, ইন্ডিয়াতে কিন্তু আপনার অবৈধভাবে পাশ করে আসে নাই, আপনার ভিসা নিয়ে তারপর কিন্তু আসছে। তো আসার পর সে 15 দিন আপনার যেখান থেকে নাকি আপনার জাহাজ ছাড়বে ওই জায়গাতে তারা 15 দিন মতো ছিল। তো 15 দিন থাকার পর ওইখান থেকে মানে তারা ওইখানে একটা হোটেলে ছিল বলছে। তো হোটেল থেকে তারপর আর কি ওই দালালি জাহাজ ঠিক করে দিছে, জাহাজের মাধ্যমে তারা আর কি আসছে। তো জাহাজে যখন আসছিলেন ওইটা কি আপনার বৈধ ভিসা ছিল নাকি আপনার কোনো কন্টেনার বা কিভাবে আসছেন?
না, সেটা কোনো বৈধ ভিসা ছিল না। সেটা মনে করেন আমাদের খুবই পলাতকভাবে আমাদের সবার জাহাজে উঠাইছে। ওঠানোর পরে কন্টেনার আছে, কন্টেনার খোলা, কন্টেনার তিনটা কন্টেনারের ভিতরে ভাগ করে আমাদের 50-50 করে আদমি ওটার ভিতরে ঢুকাই দিছে।
মানে আপনি বলতে চাইছেন যে আপনাদের তিনটা কন্টেনারে 150 জনের মতো যে মানুষ ছিল এদেরকে ভাগ করে তিনটা কন্টেনারের ভিতরে ঢুকে রাখছে।
এই কন্টেনার থেকে যে আপনাদের মানে কন্টেনার যে ছিলেন, ঠিক আছে, আপনারা কতদিন পর্যন্ত ছিলেন এবং আপনাদের ওখানে খাওয়া দাওয়া চলাফেরা কিভাবে করতেন, কতদিন সময় লাগছিল আপনার টোটাল আসতে ইটালি পর্যন্ত? আপনি কি ইটালিতে এসে নামছিলেন সর্বপ্রথম নাকি কোথায়?
না, আমি প্রথম আমাদের লন্ডনে শিফট, লন্ডনে যায়, লন্ডনে যায় কিছুদিন ওই 5 দিনের মতো ওখানে ছিল।
মানে ইন্ডিয়া থেকে ডাইরেক্ট আপনি আপনার লন্ডনে 5 দিন ওই জায়গায় ওয়েট করছে জাহাজটা, তারপর ওইখান থেকে ইটালিতে আসছে।
ওই জায়গায়। হ্যাঁ,
তো এখানে আপনি যে বিস্তারিত বিষয়গুলো আমি জানতে চাইছি সেটা এরকম, আপনি তো অবৈধভাবে আসছেন, অবশ্যই একটা প্রাণের ঝুঁকি আছে কিনা এই জায়গাতে?
ঝুঁকি বলতে সেরকম প্যারানোর ঝুঁকি নাই, কিন্তু এসব মনে করেন অনেক সময় কন্ট্রোল আসে না, তো তখন হলাম আমরা কন্টেনারের ভিতরে থাকতে হইব, তখন আমরা কন্টেনার থেকে বাড়িতে পারবেন না। কন্টেনার যেসব কন্ট্রোল ই থাকে, যেসব দেখে পুরোপুরি সব ই কিছু নাই সামনে, তখন আমরা কন্টেনার থেকে বাইর করবো, তখন খাওয়া দাওয়া দিব। অনেক সময় এমনও দিন গেছে, একদিন মনে করেন আমরা ওইটাতে বাড়িতে পারিনি, 2 দিন আমরা বাড়িতে পারিনি, তো এই এলো ঝামেলা ওই জায়গায়।
মানে আপনি বলতে চাইতেছেন যে আপনারা কন্টেনারের ভিতরে কন্টিনিউ ওই জায়গাতে আটকা ছিলেন, বাট আপনারা মানে বাকি যে সময় তারা যখন আপনাদের বলতো, তারা আপনাদের খুলে দিলে আপনারা খুলে মানে ওখান বাড়িতে পারতেন, তারা না খুলে দিলে আপনারা বাড়িতে পারতেন না।
না।
এমনও দিন গেছে যে আপনারা একদিন দুই দিন সময় আপনাদের ভিতরে থাকতে হয়েছে, বাট কিছু করার ছিল না আপনাদের।
হ্যাঁ হ্যাঁ। হুম।
কিন্তু খাওয়া দাওয়া, তারপর আপনার ওয়াশরুমে যাওয়া, এগুলা কিভাবে হইতো? তাদের ওইখানে যেই জায়গা ছিল ওইখানে আপনারা ব্যবহার করতেন নাকি অন্য কোনো প্রসেসিং ছিল?
খাওয়া দাওয়া টয়লেটের ব্যাপারটা হলো, খাওয়া দাওয়া তো তারা কিছু খাওয়া দাওয়া শুকনা খাওয়া দাওয়ার ওটার ভিতরেই থাকতো। আর ব্যাপারটা হলো টয়লেট মিলেট ওটা এক সাইডে সাইডের ই করে দিছিল হারা, ওই কন্টেনারের ভিতরেই, মানে সাইডে একটু ব্যবস্থা করছিল যাতে যদি 2-3 দিনে আমরা যদি না বাড়িতে পারি তখনকার লিগা। আর যেসব মনে করেন ওই আমাদের সবার একসাথে বাড়িতে কোনো সময় দেয় নাই, ওই 2-3 জন এমন করে আস্তে আস্তে বাড়ি করতে বাইরে, অনেক সময় টয়লেট টয়লেট সাইরা ভিতরে।
তো এইভাবে বলতে চাইতেছে যে আপনার মনে করেন যখন তারা কন্টেনারের ভিতরে ছিল, ঠিক আছে, তো অনেক সময় আপনার তারা 2 দিন বাইর হইতে পারতো না, এই জন্য তাদের শুকনা খাবার দিয়ে দিত কন্টেনারের ভিতরে, যাতে তাদের না খাইয়া মরতে হয় না, এরকম প্রসেসিং। আর কন্টেনারের এক কোনারে হয়তো বা তাদের প্রস্রাব বা টয়লেট করার মতো মানে ছোট্ট একটা জায়গায় দিয়ে দিছে। আর এর মধ্যে যদি কোনো ইমার্জেন্সি দরকার হইতো তাই তাদের আর কি ওইখান থেকে একজন দুজন করে বাইর করে দিয়ে একসাথে তো সবাই ওয়াশরুমে যাওয়ার প্রয়োজন হয় না, ওই ক্ষেত্রে আর কি সবাই আপনার ওয়াশরুমে যাইয়ে আসতো আর কি। তো এখানে আপনি মোট কতদিন ছিলেন? ইন্ডিয়া থেকে লন্ডন পর্যন্ত আপনি কতদিন ছিলেন আনুমানিক, এটা কি আপনার মনে আছে?
জাহাজে আনুমানিক আমি প্রায় 1.5 মাসের মতো,
1.5 মাস সময় লাগছে, এক কথায় বলতে গেলে পরে 45 দিনের মতো লাগছে আর কি।
প্রায় 1.5 মাস। হ্যাঁ, 45 দিনের মতো।
45 দিন কি আপনার টোটাল ইটালি পর্যন্ত নাকি ইংল্যান্ড পর্যন্ত?
ইতালি পর্যন্ত।
ইটালি পর্যন্ত, হ্যাঁ। তো আপনি যখন ইংল্যান্ডে আসলেন আপনি বুঝলেন কিভাবে? আপনাদের কি বাই করছিল এখানে নাকি ওরাই বলছে যে আমরা এখন আছি এই জায়গাতে?
না, ওরা ইংল্যান্ড ঢোকার আগে আমাদের সিগন্যাল দিছে যে এখন আর কেউ কোনো কথাবার্তা করবে না, তো নিরিবিলি এখন আমরা ইংল্যান্ডের বর্ডারে ঢুকতে, ইংল্যান্ডের ওই যে জায়গায় ই করবো না, যে জায়গায় শিফটিং শিফটিং যে জায়গায় করে, তো সেই জায়গায় নিয়ে থামাইছে না, তখন আমাদের বলছে সবাই চুপ, মানে কোনো কোনো কথাবার্তা করলে ওই জায়গায় অনেক ই আছে না, ইংল্যান্ডের বর্ডার গার্ড, এরপর সব কিছু মিলিয়ে দিলে ওই জায়গায় যে জাহাজ যারা পরিচালনা করে তারা আছে না, শুনতে যদি পারে তাইলে অনেক সময় ঝামেলা হইব, তাই লিগে সবাই চুপ, তাই সবাই চুপ করে রয়েছে।
শিফটিং যে জায়গায় করে, হ্যাঁ। হুম হুম।
তাই এই জায়গায় থাকার দিনের থাকলে যে সময় মানুষ মানুষ একটু গেছে, সব একটু খালি হয়েছে, তখন ফাঁকের উপরে আমার খাবার দাবার দিয়ে গেছে।
তো এই যে আপনাদের একটা জার্নি, ঠিক আছে, জার্নিটা আপনার কাছে কিরকম মনে হয়েছে? খুব কষ্টদায়ক, ভালো লাগছে? আপনারা মাঝে মধ্যে তো সমুদ্রেও বাইর হইয়া মনে হয় দেখতে পারছেন সমুদ্র, মাঝ সমুদ্রে হয়তো বা সুযোগ পাইছেন, জানি না আপনার, আমি বাকিটা আপনি বলতে পারবেন। এই জার্নিটা আপনার কাছে কিরকম লাগছে?
জার্নিটা বলতে জার্নিটা আপনি অতটা কষ্ট না, বাট আপনার খাবার দাবারের একটু ঝামেলা, বাথরুম টাথরুম অনেক সময় চাইপা রাখা লাগছে, কারণ অনেক সময় বাড়িতে পারি নাই বাইরে, তাই এইসব দিক মিলিয়ে দিলে আবার মনে করেন এমন যদি সাপোজ আমরা দুই দিন বাড়িতে পারি নাই, অনেকের এমনও দিন যাইবো যে 3 থেকে 4 দিন বাড়িতে পারবো না, তখন ওরা কি করবো?
বুঝতে পারছি। তো এখানে আসলে খাওয়া দাওয়ার সমস্যা বলতে গেলে তারা মাঝে মধ্যে তাদের খাওয়া দাওয়া দেয় আর শুকনা খাবারটা বেশি খাইতে হয়। এছাড়া আপনার টয়লেটে যে সমস্যা আছে এই সমস্যাটা তো মাঝে মধ্যে তারা বাইর হইতে পারে ওখান থেকে, ভাইয়ের কথা অনুযায়ী আর কি, মাঝে মধ্যে চাইলে সমুদ্র টমুদ্র দেখতে পারে, বাট এটা খুব কম সময়। তো এখানে আপনার আসার সময় থেকে কোনো কন্ট্রোল পড়ছিল, মানে কোনো সময় চেক আপ পড়ছিল কিনা? আছে না অনেক সময় চেক করে যে মাঝ সমুদ্রে পুলিশ এসে, সেরকম কোনো কিছু হয়েছিল কিনা?
হ্যাঁ, চেক করছে। চেক করার বলতে যে এই আমাদের যে কন্টেনারগুলো ছিল, কন্টেনারগুলো পুরো মাছ বরাবর আসছিল, তো ওইগুলো চেক করা হয় নাই, কিন্তু সাইডে সাইডের কন্টেনারগুলো চেক হয়েছে।
তো ভাই বলতে চাইতেছে যে আপনার ওই যেভাবে বললো আর কি, যে সাইডের যে কন্টেনারগুলো এগুলো চেক হয়েছে, তো অন্য যে ভিতরে কন্টেনারগুলো আছে ওগুলো চেক হয় নাই, যে তাড়াতাড়ি ভিতরে যে কন্টেনারগুলো ওইখানে তাদের রাখা হয়েছিল। কোন কোন দেশে মানুষ ছিল? শুধু আপনার বাঙালি ছিল না ইন্ডিয়ান ছিল না অন্য অন্য কোন কোন দেশে মানুষ ছিল? নেপালিয়ান ছিল কিনা? তারপর আপনার মনে করেন অনেক সময় আপনার এই তিব্বতের লোক থাকে, এরকম আপনি কি কি কোন কোন ধরনের মানুষ ছিল?
আমাদের ওখানে নেপালিয়ান ছিল, ইন্ডিয়ান কিছু ছিল, ইন্ডিয়ান বেশি না, ইন্ডিয়ান অল্প কিছু, কিন্তু পাকিস্তানি ছিল আর বাংলাদেশি বেশি।
বাংলাদেশি মানুষ সবচেয়ে বেশি আর কি। আপনার কথা বোঝা যায় যে হয়তো অর্ধেকের বেশি হইতে পারে বাংলাদেশি এরকম আর কি,
না না, অর্ধেকের বেশি না, মানে 3 ভাগের 1 ভাগ, 50 জনের মতো বাংলাদেশি।
মানে 50 জনের মতন আর কি বাংলা। হ্যাঁ, এখানে তো কোনো মেয়ে ছিল না, সব তো মানে ছেলেরাই ছিলেন, সব ছেলেরাই ছিলেন।
না, ছেলেরাই ছিল।
হ্যাঁ, বুঝতে পারছি। তো এখানে যে আপনি আসলেন, আপনার আনুমানিক কত টাকা খরচ হয়েছে টোটালি? বাংলাদেশ থেকে আপনি ইন্ডিয়াতে আসছেন, বৈধ প্রসেসিং সবার যেরকম খরচ ওরকম খরচ হয়েছে, কিন্তু তারপর ইন্ডিয়া থেকে আপনি টোটালি আপনি ইটালি পর্যন্ত যে আসছেন, ইটালিতে আপনার কত টাকা খরচ হয়েছে?
টাকা সব পরিশোধ করছি বাংলাদেশে এই দালালের কাছে। তাহলে টোটাল আমার বাংলাদেশে ওইটা তো আমি ভিসার মাধ্যমে হয়েছে, ওটার কোনো খরচ আমি করলাম না, কারণ ওটা তো আমার ভিসার যেটা সেটাই হয়েছে।
ঠিক আছে, সবার যেটা, হ্যাঁ
এমনি আমি তার হাতে 15 লাখ দিয়েছিলাম বাংলাদেশে।
বাংলাদেশে তাকে 15 লাখ টাকা দিচ্ছেন, তো এটা কি আপনি আসার পরে টাকাটা দিচ্ছেন তো তার নাকি?
হ্যাঁ, পৌঁছানোর পরে আমি ফোন দিয়ে কইছি আমি ইতালি পৌঁছাইছি, তখন টাকাটা দিছি।
হ্যাঁ, আপনার সাথে কন্ট্রাক্ট ছিল আপনার ইন্ডিয়া থেকে ইটালি পর্যন্ত আপনার পৌঁছাই দিব, বাংলাদেশ থেকে আপনি ইন্ডিয়া আসছেন এটা তার দায়িত্ব ছিল না।
হ্যাঁ, তার দায়িত্ব ছিল না বলতে আমার দালাল যে ছিল সে আমার ইন্ডিয়ার ভিসাটাও সেই প্রসেসিং করছে, কিন্তু তার ওটা কোনো খরচটা আমার নিজের না।
বুঝতে পারছি, কিন্তু খরচটা আপনার নিজের দিতে 15 লাখ টাকার মধ্যে এটা পড়ে নাই। কিন্তু তারপর আপনি ইটালি থেকে যে France আসলেন, ঠিক আছে, এটাও তো আপনি নিজের দায়িত্বে আসছেন নাকি?
হ্যাঁ, ইতালি থেকে ফ্রান্স এটা আমি নিজে দিতে।
হ্যাঁ, দালালের দায়িত্ব ছিল জাস্ট আপনার মানে এই বাংলাদেশের যে বর্ডার পাস করা বা বাংলাদেশের যে ভিসার প্রসেসিং ওটা আপনি একটু হেল্প করছে, কিন্তু টাকা পয়সা আপনি নিজেরই দিতে হচ্ছে এক্সট্রা ভাবে।
হুম,
আর ইন্ডিয়া থেকে যে ইটালি পর্যন্ত আপনার পৌঁছাই দিছে, এর মধ্যে যত খরচ ছিল এটা মানে সে যত যাই ঝামেলা আছে এগুলো সে নিজে দেখছে আর কি, কিভাবে উঠাইতে হবো, জাহাজের মধ্যে কিভাবে কন্ট্যাক্ট করতে হবো, জাহাজের থেকে বাইর হতে হবে কিভাবে। তো আপনারা যখন গেছেন তখন তো আপনারা পলায় পলায় ঢুকছেন, আপনি প্রথমে বলছেন, তো বাইর হয়েছেন তো সেম একই সিস্টেমে বাইর হয়েছেন। এতগুলা মানুষ যে বাইর হলো আপনাদের কোনো সমস্যা হয়েছিল কিনা, পুলিশে কন্ট্রোল দিছিল কিনা?
না, সব মানুষ একভাবে একসাথে বাড়িতে পারে নাই। আমাদের বাড়িতে বাড়িতেও প্রায় 2 দিন লাগছে ওই জায়গা থেকে।
ও, মানে আপনি বলতে চাইছেন যে আপনার যখন জাহাজটা এসে আপনি ইটালিতে নামছে, নামার পর আপনাদের ওইখান থেকে মানে সবাই বাই করার জন্য 2 দিন সময় নিছে, তার মানে হয়তো বা 10 জন 20 জন করে 1 ঘন্টা পর পর আর কি বাই করছে আর কি, একসাথে সবাই বাই করে।
হ্যাঁ হ্যাঁ, ওই সময় সময় মতো ধীরে ধীরে বাই করছে, কারণ একসাথে যদি বাই করতে যায় তাহলে সব।
হ্যাঁ, বুঝতে পারছি, স্বাভাবিক। কারণ একটা মানুষ যতই বাইরের মানুষ বলবো যে আমরা তো জাহাজ আনছি, আমাদের এত শ্রমিকের প্রশ্নই আসে না, এত মানুষ কিভাবে, কারণ 150 জন মানুষ কিন্তু অনেক মানুষ।
হ্যাঁ।
তো যেহেতু অবৈধভাবে আসছেন, আপনার তো ইন্ডিয়ান কোনো ডকুমেন্টস প্রয়োজন হয় নাই কোনো?
না, ইন্ডিয়ান কোনো ডকুমেন্ট আমার লাগেনি।
হ্যাঁ, আর আপনি তো আপনার সাথে কি আপনার পাসপোর্ট আনছিলেন কিনা, আপনার জামা কাপড় আনছিলেন কিনা, না একদম পুরাই শুধু বডিটা চলে আসছেন, মানে জামা কাপড় যেটা পরনে ছিল ওরকম জামা কাপড় নিয়ে আসছেন,
জামা কাপড় বলতে শুধু পিছে একটা ব্যাগ আনছিলাম, অল্প কিছু জামা কাপড়, কিন্তু হ্যাঁ হ্যাঁ।
মানে ছোট্ট একটা ব্যাগ আর কি, আপনি দুইটা প্যান্ট বা দুইটা টি শার্ট যেটা হয় আর কি এরকম।
হুম। আর পাসপোর্ট যেটা, পাসপোর্ট ওই জায়গার যে দালাল ছিল, পাসপোর্ট আনতে দেয় নাই, পাসপোর্ট সে রাখিয়ে দিছে।
বুঝতে পারছি, মানে সে পাসপোর্ট রেখে দিচ্ছে, চাইলে তার থেকে পাসপোর্টটা পরে কালেক্ট করে নিতে পারবেন আর কি,
যদি তার সাথে কন্ট্যাক্ট করে পাসপোর্টটা পরে হতে দেওয়া বলছিল যে পরবর্তীতে সে পাসপোর্ট দিব, কিন্তু পরবর্তীতে তার সাথে আমার যোগাযোগ হয় নাই, আর পাসপোর্টটা আমি আনতে পারিনি।
পাসপোর্টটা আনতে পারেন নাই। ওই তো এখন হয়তো বা নতুন করে আপনি বললেন যে পাসপোর্ট লস্ট হয়ে গেছে, ওই হিসাবে আপনি নতুন করে পাসপোর্ট উঠাই নেবেন, কিন্তু আপনি আসার সময় কারোর সাথে পাসপোর্ট দেয়নি, তাই তো?
না আর কি।
তো এখন যদি মানে কেউ আসতে চায়, ঠিক আছে, আপনি তো মোটামুটি ভালো সময় হয়েছে চলে আসছেন, তো এখন যদি কেউ আসতে চায়, আপনি মানে যেই অডিয়েন্স আছে যারা নাকি ভিডিওটা দেখতেছে, তাদের আপনি কি বলবেন? তাদেরকে আপনি বলবেন যে এই পথে আসার জন্য, নাকি আপনি বলবেন যে তাদের এই পথে না আসার জন্য? মানে আপনি কি বলতে চান, মোটিভেট করতে চান না ডিমোটিভেট করতে চান? এটা আসলে মানুষের জন্য কতটুকু মানে গ্রহণযোগ্য হইতে পারে এভাবে আসার পোস্টিংটা আছে না, যে আমি ইটালি যেতেছি, France যেতেছি, ঠিক আছে, ভালো একটা দেশ, ইউরোপের দেশ যেতেছি, কিন্তু এই যে জাহাজের যে যাওয়াটা, ঠিক আছে, এটা আপনি কতটুকু মানে মানুষের সাপোর্ট করেন?
না, এই বিষয়টা আমি সাপোর্ট করি না, কারণ যে ইন্ডিয়া থেকে যে জাহাজ ই করবো, জাহাজের সময় আপনি উঠবেন, তাই তখন ওই জায়গা থেকে অনেক সময় ঝামেলা, যেমন ওই খাওয়া দাওয়ার বিষয়টা অনেক ঝামেলা, তারপরে আরো 1.5 থেকে 2 মাস লং প্রসেসিং, লং প্রসেসিং এর ব্যাপারটা অনেকে ওই জায়গায় আমার দেখা মতো অনেকে বহুত মানুষ ওই জায়গায় অসুস্থ হয়ে গেছে, অসুস্থ হয়ে গেছে, পরবর্তীতে কোনো ওই জায়গায় করার কিছু নাই, ডাক্তার নাই, কিছু নাই, তাই অসুস্থ হয়ে গেছে। ওই যেমন করে আসলো অমন করে অনেক মানুষ এমন করে আইছে, কিন্তু হ্যাঁ ভাগ্য ভালো যে আয়া পড়ছে, পৌঁছে গেছে। যদি ওই জায়গায় অসুস্থ হয়ে যায়, যদি এদিক সেদিক হয়ে যায়, করার কিছু থাকবো না, ওই জায়গায় শেষ, ডাইরেক্ট জাহাজের থেকে ডাইরেক্ট পানিতে হারাই দেবো।
হ্যাঁ, কারণ ক্লিয়ার, কারণ এক কথা তাদের কাছে কোনো প্রমাণ নাই।
তার
আপনার মনে করেন তারা একটা মানুষ মরে গেছে, মরা মানুষটা তার রাখার প্রশ্নই আসে না, কারণ এটা বৈধভাবে কোনো দেশে নামাইতে পারবো না, তো ওই হিসাবে তারা এটা ফালাই দিবে, এটাই স্বাভাবিক। তো এটা মানে জীবনে একটা রিস্ক থাইকেই যায় অসুস্থতার কারণে, একসাথে অনেক মানুষ থাকার কারণে।
কারণ কন্টেনারের ভিতরে অনেক সময় অক্সিজেনের একটু সমস্যা হয়, কারণ কন্টেনার তো আটকে থাকে না পুরা,
মানে আপনি যে কন্টেইনার ছিলেন, এই কন্টেইনারের মধ্যে আপনি আপনার পুরা, হ্যাঁ তো স্বাভাবিক, হ্যাঁ এটাই সমস্যা হয় তো এই, হ্যাঁ বুঝতে পারছি।
150 জন, তাহলে 150 জন থাকলে তো অক্সিজেনের সমস্যা, আর ভিতরে গরম।
আর এমনি তো সমুদ্রে যখন ঢেউ উঠে তখন তো মনে করেন দাম দ্রুম একটার সাথে একটা বাড়ি খায়, অনেক সময় অনেক কন্টেইনারও পড়ে যায়। তো আপনার কোন কন্টেইনার আছে কোন সময় পড়ে গেছে একটা রিস্ক থেকে যায় জীবনের।
হুম
টাকা তো মোটামুটি ভালো টাকা লাগছে, 15 লাখ টাকা কিন্তু অনেক। কিন্তু আপনার দেখা যায় বৈধভাবে তো আসা সম্ভব হয় না, নাহলে তো অনেকে মনে করেন 15 লাখ 20 লাখ টাকা আসার জন্য প্রস্তুত আছে, কিন্তু সমস্যা ভিসা না পাওয়ার কারণে এই অবৈধ পথগুলো বাইছা নিতে বাধ্য হয় মানুষ।
হুম।
তো এখন আপনার এখানে আসার পর আপনার মানে এই ফ্রান্সে আসলেন, তো ফ্রান্সে আসার কারণ কি? আপনি ইটালিতে থাকলেন না কেন?
ইতালিতে থাকলাম না কে, ইতালিতে থাকলাম না ভাই, ড্রিম থাকে না কিছু কিছু মানুষের যে আমার ইতালি ভাল লাগে না, ইতালি আমি থাকুম না, ওইসব বিষয়ে চিন্তা ভাবনা করে আমি ইতালিতে আসছিলাম 5 দিন, আমার ওইরকম ভাল লাগে নাই।
হ্যাঁ
তাই সেই ক্ষেত্রে আমি যার যার উপর ডিপেন্ড করে ভাই, আপনি অনেকের ইতালি ভালো লাগতে পারে, ইতালি থাকেন, এটা কোনো সমস্যা না, ইতালি কাগজ তাড়াতাড়ি হয়।
হ্যাঁ এটাই,
আর আমার ইতালি ভালো লাগে না, আমি আইসা পড়ছি এখন, এটা আর তো।
মানে আপনি এটা বুঝে দিতেছেন যে এটা আপনার স্বপ্ন ছিল বাংলাদেশ থাকা অবস্থায় যে আমি ফ্রান্স যাবো।
হ্যাঁ
তো ইউরোপে যখন ঢুকছেন আপনি, ইটালি কিন্তু খারাপ দেশ না, ইটালি কিন্তু ইউরোপের মধ্যে মোটামুটি ভালো একটা দেশ, কিন্তু তারপর আপনার মনে হয়েছে যে আমার ফ্রান্স পছন্দ, আমি ফ্রান্সে চলে যাব, তাই তো?
হ্যাঁ।
হ্যাঁ বুঝতে পারছি বিষয়টা। তো আজকে যে গেস্ট আসছিল, গেস্ট কিন্তু আপনাদের সম্পূর্ণ বিষয়টা বুঝিয়ে বলার চেষ্টা করছি। তো অনেক সময় আছে আপনার অনেক কথা বললেও অনেক কথা বলা হয় না, কারণ তার যেহেতু প্রায় আপনার এই 2 মাসের উপরে সময় লাগছে, 2 মাস বলে ভুলেও প্রায় 3 মাস সময় লাগছে, যেহেতু সে বলছে ইন্ডিয়া থেকে আসার পরে কিন্তু সে ইন্ডিয়া 15 দিন পর্যন্ত ছিল ইন্ডিয়া আসার পর। তো তারপরে তার মোটামুটি একটা সময় লাগছে আপনার প্রায় 1.5 মাসের মতো, তারপরে আরো 5 দিন সময় লাগছে, এইটি মিলে আপনার পুরো টোটালি 3 মাস সময় লাগছে তার। তো ওটা লং প্রসেসিং, তো 3 মাসের হিস্টোরি তার সম্পূর্ণ বলা সম্ভব নাই। তো এই জন্য আপনাদের যদি কোনো কোশ্চেন থাকে অবশ্যই আপনারা এটা কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন, আর আমি অবশ্যই তার সাথে আবার ফিরে যোগাযোগ করে আপনাদের এই নিউজটা দেওয়ার চেষ্টা করব যাতে আপনারা উপকৃত হন। তবে আমি সবসময় বলবো যে অবৈধ পথটা কিন্তু আপনার লাইফে একটা ভালো একটা রিস্ক থেকে যায়, তো সবাই এটা মাথায় রেখে কাজ করবেন। হ্যাঁ, আমরা একটা ভালো লাইফ পামু, ইউরোপে যামু, বা লাইফে একটা ইনকামের একটা সোর্স হইব, সবচেয়ে ভালো বিষয়, এটা কোনো খারাপ বিষয় না। বাট তারপর আমি বলে রাখি যেটা লাইফের যেটা রিস্ক, অনেক সময় আমরা ভিসা দিয়ে আসছি, বিমান অ্যাক্সিডেন্ট হইতে পারে, তো লাইফে যে দুর্ঘটনা আসে ওটা এড়ানো এত সহজ না, বাট তারপর আমরা যতটুকু সম্ভব আমরা চেষ্টা করব এটা এড়ায় চলার জন্য, এটাই। তো আমি ভাইকে অনেক ধন্যবাদ আমার এই স্টুডিওতে আসার জন্য, কারণ অনেকদিন ধরে ভাইয়ের আর কি কাজের ব্যস্ততার কারণে হয় না। যেমন আমি নিজেও কিন্তু অনেক ব্যস্ত থাকি, ঠিক আছে, আপনারা অনেক সময় ভিডিওটা একটা লাইক দেওয়ারও কষ্ট মনে করেন, তবে একটা ভিডিওর জন্য আমাদের মনে করেন 5-6 ঘন্টার বেশি কাজ করতে হয়, কারণ এই সারা একটা ভিডিও আসলে আপডেট দেওয়া সম্ভব হয় না, কারণ এই ভিডিওটার ভিতরে অনেক কাজ করতে হয়। আর আপনারা হয়তো মনে করেন সব কিছু সহজ, আসলে সহজ না। এই ভাইও এখন ফ্রান্স আছে, মোটামুটি এখন ডিলারে কাজ করতেছি, তো আশা করা যায় ইনশাল্লাহ 2-1 বছরের মতো হয়তো বা তার পেপারস হয়ে যেতে পারে। তো বিষয়টা আসলে কি, আপনারা যদি আমাদের সাপোর্ট করেন আমরা অনেক ইনফরমেশন আপনাদের দিতে পারবো, তো এতে আপনারা উপকৃত হবেন। আজকের মতো এখানে বিদায়, আপনাদের সাথে দেখা হবে অন্য কোনো ভিডিও নিয়ে। আল্লাহ হাফেজ।